নাপাক, সত্যি সত্যি নিষিদ্ধ। আরেকটা অর্থ হচ্ছে হারাম অর্থ সম্মানিত, হারাম অর্থ মর্যাদাবান। সুবহানাল্লাহ। তাহলে মসজিদুল হারাম মানে সম্মানিত মসজিদ। মসজিদুল হারাম মানে কি? সম্মানিত মসজিদ। নেগেটিভ অর্থ যেটা হারাম বা অবৈধ, ওই অর্থ নেওয়া যায়। হারাম মানে মাসটা হারাম, কিসের জন্য হারাম? এখানে অন্যায়, অশালীন, অশ্লীল, যুদ্ধ, বিগ্রহ সব এই মাসগুলোতে হারাম। অকাম কুকাম এই মসজিদে করা যাবে না, এখানে অবৈধ, এই জন্য এই মসজিদের নাম মসজিদুল হারাম। এই মাসগুলোতে আমল বাড়াইতে হবে, গুনাহ ছেড়ে দিতে হবে, অবৈধ কাজ পরিহার করতে হবে, এজন্য এটাকে বলা হয়েছে শাহরুল হারাম। হারাম মাস মানে এমন না যে খারাপ মাস, হারাম মাস মানে হারাম কাজ এই মাসে করা যাবে না, এজন্য এটার নাম হারাম মাস। এজন্য এটার নাম কি মাস? হারাম। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেন যে বারোটি মাসে এক বছর হয়, তার মধ্যে চারটা মাস আছে হারাম মাস। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি সব মাস হারাম মাস না, চারটা মাস হারাম। কয়টা মাস হারাম? চারটা মাস হারাম। সেই চারটা কি হাদিসের কিতাবে এসেছে, মিনহা সালাসুন মুতাওয়ালিয়াত, চার মাসের তিনটা মাস ধারাবাহিকভাবে হারাম মাস, যুলকাদা, যুলহজ্জা, মুহররম। জিলকদ মাস, জিলহজ মাস, মুহররম মাস, আরেকটা আছে রজব মাস। এই টোটাল চারটা মাসকে কি বলা হয়? হারাম মাস। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই হারাম মাসে কি করা যাবে না? ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, পৃথিবীর মানুষ সকল, আমি তোমাদের জন্য যে মাস চারটাকে মহা সম্মানিত করেছি, এই সম্মানিত মাসে নিজেদের উপরে তোমরা জুলুম করো না। মানে তোমরা মনের দিক থেকেও জুলুম করো না, কাজের দিক থেকেও জুলুম করো না, মানে গোনা করো না। গোনা করলে মূলত জুলুম হয় কার উপরে? নিজের উপরে। আপনি যদি গোনা করেন ক্ষতি কার? আল্লাহর না আপনার? আপনি আমার কথা যদি না শোনেন, গোনা করেন, ক্ষতি কার? হুজুরের না আপনার? আপনি নামাজ না পড়েন, হুজুর ওয়াজ করে, আপনি শোনেন না, গোনা কার হবে? আপনার না হুজুরের? নিজে। কার হবে? তা আল্লাহ বলেন ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা কেউ নিজেদের উপরে জুলুম করো না। আল্লাহ তাআলা কোরআন মাজিদে রাসূলকে বলেছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, ওগো নবী, আপনাকে নবী করে পাঠিয়েছি, পৃথিবীর মানুষের কাছে পুলিশ করে পাঠাই নাই। আল্লাহ রাসূল পুলিশ নন যে আপনি নামাজ পড়বেন না ধরে ধরে আপনাকে মার দেবে। কোন হুজুর কি বলেছে বা কোন ওয়াজে আমরা কি কখনো বলি ওই মেয়ে নামাজ পড়েন না কেন ধরে মার দেবো?
মাইর দেওয়ার দায়িত্ব আমাদের না, রাসূলের দায়িত্ব মাইর দেওয়া না, রাসূল পুলিশ না, রাসূলের দায়িত্ব হলো মানুষকে পথ দেখানো, হেদায়েতের কথা বলা। মানলে আপনি সফল, মানলে না মানলে আপনি ব্যর্থ। আমার দায়িত্ব পৌঁছে দেয়া। আল্লাহ বলেন ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমি যাদেরকে বালাগাতের দায়িত্ব দিয়েছি, তাওহীদের কথা বলার দায়িত্ব দিয়েছি, তাদের কাজ তো শুধু মানুষের কাছে ইসলামের কথা পৌঁছে দেওয়া। মানা না মানা it depends on him or her, এটা ডিপেন্ড করবে তার উপর, এটা আমাদের উপরে ডিপেন্ড করবে না। যদি তাই হতো, আল্লাহ তাআলা কোরআন মাজিদে আল্লাহ রাসূলকে ইন্ডিকেট করে বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। রাসূলের একজন চাচা ছিলেন যিনি রাসূলকে খুব ভালোবাসতেন, কিন্তু ঈমান আনে নাই। কি নাম বলুন তো? আবু তালেব। কি নাম ভাই? তো এই আবু তালেবের জন্য রাসূলের মনে দয়া জেগেছিল, আশা জেগেছিল, আহ আমার চাচা যদি ঈমান আনতো, আমার চাচা যদি ঈমান আনতো। এমনকি মৃত্যু শিয়রে বসেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে কালিমার তালকিন দিতেন। একদিক থেকে রাসূল কালিমার তালকিন দিতেন, অন্য দিক থেকে আবু জেহেল এসে সারা বলে যে সারা জীবন তুমি যে বাপ দাদার ধর্মের মধ্যে ছিলে, তোমার ভাতিজার কথা শুনে ওই ধর্ম ছেড়ে দেবে, শেষ পর্যন্ত ঈমান আর আনতে পারে নাই। তো আল্লাহ তাআলার কাছে রাসূলের একটা আবেগ ছিল, আকুতি ছিল, যদি আমার চাচা ঈমান আনতো। আল্লাহ ওহী অবতীর্ণ করে জানায়া দেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি যাকে খুশি হেদায়েত দিতে পারবেন না, হেদায়েতের মালিক, জোরে বলেন হেদায়েতের মালিক। দুনিয়ার সব বক্তা যদি একখানে করে, পৃথিবীর সব মানুষকে মুসলমান বানানো যাবে? রাসূলের থেকে বড় কোনো বক্তা আছে? রাসূলের থেকে বড় কোনো ওয়াইজ আছে? রাসূলের থেকে বড় কোনো আলেম আছে? রাসূলের থেকে বড় কোনো পীর আছে? বুজুর্গ আছে? আবু জেহেলকে হেদায়েত করতে পারছে? তাহলে কি রাসূলের বুজুর্গি কম ছিল? রাসূলের তাকওয়া কম ছিল? আপনারা অনেক সময় হুজুরদেরকে দোষ দেন যে আসলে হুজুরদের নিজেদের আমল ঠিক নাই, এজন্য কথায় তাসির হয় না, মানুষের হেদায়েত হয় না, যেহেতু হুজুরদের আমল ঠিক নাই। তার মানে রাসূলের আমল ঠিক না থাকার কারণে আবু জেহেল হেদায়েত পায়নি। বিষয়টা কি এরকম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি